আচ্ছা, তাহলে শুনুন আরব দেশের এক বিখ্যাত ডিম চোরের কাহিনী। একটু বট করেই বলা যাক। বহু বছর আগের কথা, এক মরু অঞ্চলের ছোট্ট গ্রামে বাস করত এক ব্যক্তি, যার নাম ছিল আলী। আলীর অন্য কোনো কাজ ছিল না, তবে তার একটা বিশেষ দক্ষতা ছিল, মুরগির ডিম চুরি করা। সে এত সাবধানে আর কৌশলে ডিম চুরি করত যে গ্রামের কেউই তাকে ধরতে পারত না। আলীর ডিম চুরির হাত এত পাকা ছিল যে সে রাতের অন্ধকারে মুরগির খোপের কাছে যেত, কোনো শব্দ না করে ডিমগুলো হাতিয়ে নিত, আর মুরগিরা টেরও পেত না। দিনের পর দিন গ্রামের মানুষের মুরগির খোপ খালি হতে লাগল। প্রথমে তারা ভাবল হয়তো কোনো শেয়াল বা অন্য কোনো বন্য প্রাণী হামলা করছে। কিন্তু কিছুদিন পর তারা দেখল যে মুরগির খোপ অক্ষত আছে, শুধু ডিমগুলো। গ্রামের লোকেরা খুব চিন্তিত হয়ে পড়ল। তাদের ডিমের অভাব দেখা দিল, বাচ্চাদের জন্য ডিম ভাজি বানানো হয়ে গেল। একদিন গ্রামের মাতব্বর এক সভা ডাকলেন। সভায় সবাই তাদের ডিম হারানোর কষ্টের কথা বলল। আমাদের কিছু একটা করতেই হবে, মাতব্বর বললেন, যে এই কাজ করছে তাকে ধরতে হবে। অনেক আলোচনার পর তারা সিদ্ধান্ত নিল যে রাতের বেলা পালা করে কয়েকজন যুবক মুরগির খোপ পাহারা দেবে। প্রথম রাতে দুজন যুবক লাঠি হাতে লুকিয়ে রইল। অনেক রাত পর্যন্ত অপেক্ষা করার পর তারা দেখল, আবছা অন্ধকারে একটি ছায়া মুরগির খোপের দিকে এগিয়ে আসছে। ছায়াটি খুব সাবধানে খোপের কাছে গেল এবং কিছুক্ষণ পর সন্তর্পণে ফিরে আসতে লাগল। যুবকরা সাথে সাথেই তার পিছু নিল। কিন্তু আলী ছিল খুবই ধূর্ত। সে গ্রামের সরু পথ আর আঁকাবাঁকা গলির ভেতর দিয়ে এমনভাবে দৌড়াতে লাগল যে যুবকরা কিছুতেই তার নাগাল পেল না। এক সময় অন্ধকারে আলী তাদের চোখের আড়াল হয়ে গেল। যুবকরা হতাশ হয়ে ফিরে এল। পরের কয়েক রাতও একই ঘটনা ঘটল। পাহারাদাররা ছায়া দেখতে পেত, কিন্তু আলীর দ্রুততা আর চাতুর্যের কাছে তারা হার মানত। গ্রামের মানুষজন আরও হতাশ হয়ে পড়ল। তারা বুঝতে পারছিল না কিভাবে এই ডিম চোরকে ধরা সম্ভব। একদিন এক বৃদ্ধা মহিলা মাতব্বরের কাছে এসে বললেন, আমি শুনেছি চোরকে ধরার একটা উপায় আছে। শুনেছি ডিমের খোসার গুঁড়ো ছিটিয়ে রাখলে চোর ধরা পড়ে। কি মাতব্বর প্রথমে কথাটা বিশ্বাস করতে চাইলেন না, কিন্তু যখন আর কোনো উপায় না রইল তখন তিনি রাজি হলেন। পরের রাতে গ্রামের কয়েকটি মুরগির খোপের চারপাশে ডিমের খোসার গুঁড়ো ছড়িয়ে দেওয়া হল। যথারীতি আলী সেই রাতেও ডিম চুরি করতে এল। সে সাবধানে মুরগির খোপের কাছে গেল এবং ডিম চুরি করে যখন পালাতে শুরু করল, তখন ডিমের খোসার গুঁড়ো তার পায়ের ছাপ তৈরি করল। সকালে গ্রামের লোকেরা সেই পায়ের ছাপ অনুসরণ করতে শুরু করল। ছাপগুলো গ্রামের শেষ প্রান্তে গিয়ে আলীর ছোট্ট কুড়ে ঘরের সামনে শেষ হল। গ্রামের লোকেরা আলীর ঘরের দরজা ধাক্কা দিল। প্রথমে আলী ভান করল যেন সে কিছুই জানে না। কিন্তু যখন তার ঘরের ভেতরে অনেকগুলো ডিমের খোসা আর চুরি করা ডিমের প্রমাণ পাওয়া গেল, তখন সে ধরা পড়ে গেল। গ্রামের লোকেরা আলীকে জিজ্ঞাসা করল, তুমি কেন এতদিন ধরে আমাদের ডিম চুরি করছিলে? আলী মাথা নিচু করে বলল, আমি গরিব মানুষ, আমার আর কোনো উপায় ছিল না। ঘি মাতব্বর বললেন, চুরি করা কোনো ভালো কাজ নয়, তুমি বরং কাজ করে জীবনযাপন করো। আলীকে শাস্তি দেওয়া হল, তবে তাকে ভালো পথে চলার সুযোগও দেওয়া হল।
এরপর থেকে আলী ডিম চুরি ছেড়ে দিল এবং কঠোর পরিশ্রম করে হনেস্ট জীবনযাপন করতে শুরু করল। গ্রামের মানুষজনও হাঁফ ছেড়ে বাঁচল এবং তাদের ডিম নিরাপদে থাকতে শুরু করল। এই হল আরব দেশের সেই বিখ্যাত ডিম চোরের কাহিনী।